আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। বিগত ক্লাসে তোমাদের যে অঙ্কগুলো দিছিলাম আশা করি ওগুলো সব প্র্যাকটিস করেছো। এর আগের ক্লাসটিতে আমরা ত্রিকোণমিতিক সূত্র এবং কিছু গাণিতিক সমস্যা করেছিলাম, আশা করি সবাই সেগুলো বাসায় প্র্যাকটিস করেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা এই চারটা প্রবলেম নিয়ে আলোচনা করব এবং এগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। ষোলো নম্বর, বাম পক্ষ সমান tan A sec A plus one minus sec A minus one tan A। তাহলে আমরা লসাগু নিয়ে নিই। লসাগু যেহেতু দুইটা ভিন্ন রাশি, এখানে দুটোটার গুণফলে হবে কি লসাগু, tan A into sec A plus one. তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে সেম রাশি চলে যাবে। টেন এ দিয়ে টেন এ কে গুণ করলে টেন স্কোয়ার এ হয়, মাইনাস টেন এ দিয়ে এটাকে ভাগ করলে টেন এ টেন এ চলে যাবে, আর sec A plus one sec A minus one হবে, sec A plus one into sec A minus one. তাহলে টেন স্কোয়ার এ মাইনাস, এটা plus B into A minus B সূত্র, A square minus B square, তাহলে sec square A minus one লেখা যায়। ওয়ানকে ওয়ান হোল স্কোয়ার দেওয়া যায়, তাহলে ওয়ান হোল স্কোয়ার মানে কত, ওয়ান। আর এখানে টেন এ নিচে যা আছে লিখে ফেললাম sec A plus one, tan square A. তাহলে এখানে দেখো sec square theta minus one সমান আমরা সূত্র কি জানি, টেন স্কোয়ার থিটা। তাহলে এখানে আছে আমরা টেন স্কোয়ার এ লিখতে পারি tan A sec A plus one, এটা কাটাকাটি যায় সমান উপরে জিরো। আমরা জানি যে কোনো সংখ্যা দিয়ে জিরোকে ভাগ করলে সেটা সমান কি হয়, জিরো। তাহলে সমান জিরো সমান আমাদের ডান পক্ষ। তাহলে ডান পক্ষ জিরো চলে আসছে। তাহলে সুতরাং লাস্ট লাইনটা তোমরা নিজেরা লিখো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শেষে একটা লাইন লিখো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপরে সতেরো নম্বর অঙ্কটা দেখি আমরা।
বাম পক্ষ সমান tan theta plus sec theta whole square. তাহলে টেনের দুইটা সূত্র আছে, যে সূত্রটা বেশি ইউজ হয় আমরা ওইটা নিচ্ছি, sine theta by cos theta. Tan theta সমান sine theta by cos theta লিখতে পারি, প্লাস sec theta সমান আমরা সূত্র পাচ্ছি কি ওয়ান বাই cos theta. এটা লেখার কারণ হচ্ছে এই যে এখানে cos theta আছে, যার কারণে আমরা লসাগু করে অঙ্কটা সলভ করতে পারবো, এই কারণে আমরা এই সূত্রটা ইউজ করলাম। তাহলে লসাগু cos theta হবে এখানে, তাহলে cos theta দিয়ে cos theta ভাগ করলে ওয়ান হয়, sin theta দিয়ে গুণ করলে sin theta plus এখানে ওয়ান। এ স্কোয়ারটা দোনোটার জন্য দোনোটার দোনোটাকে দিয়ে দিই স্কোয়ারটা, তাহলে cos theta cos square theta হয়ে যাবে। আর এটা ওয়ান প্লাস সাজিয়ে লিখে একটু one plus sin theta whole square, তাহলে cos square theta সমান সূত্র হচ্ছে one minus sin square theta, one plus sin theta whole square. তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলা যায়, তাহলে ওয়ানকে ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি, sin থিটাকে আমরা sin theta whole square লিখতে পারি, আর এটা ওয়ান প্লাস sin theta যা আছে তা রেখে দিলাম। তাহলে এটা one plus sin theta one minus sin theta হবে। উপরে এটাকে ভেঙে আমরা ওয়ান প্লাস sin theta দুইবার লিখতে পারি, one plus sin theta into one plus sin theta লেখা যায়। তাহলে এটা এটা উপরে নিচে কাটাকাটি যায়, তাহলে আর বাকি থাকে one plus sin theta one minus sin theta, তাহলে সমান ডান পক্ষ। তাহলে লাস্ট লাইন বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি দুটো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আমরা এর পরের অঙ্কে চলে যাই। উনিশ নাম্বার খেয়াল করো, বাম পক্ষ সমান root one minus sine A one plus sine A. এখানে খেয়াল করো, যদি রুট চিহ্ন থেকে থাকে তাহলে আমরা নিচের অংশে হরটা কি আছে দেখব, ওয়ান প্লাস সাইন এ আছে, এটাকে আমরা ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করব। যদি ওয়ান মাইনাস সাইন এ থাকে ওয়ান প্লাস সাইন এ দিয়ে গুণ করব। আমরা চেষ্টা করব যে A plus B into A minus B সূত্রে ফেলার জন্য, A plus B into A minus B সমান A square minus B square লেখা যায়। তাহলে আমরা এখানে ওয়ান প্লাস সাইন এ সমান sorry one plus sine A যেহেতু আছে, আমরা এখানে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করলাম। তাহলে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে শুধু নিচে গুণ করলে হবে না, উপরেও গুণ করতে হবে। আমরা যে কোনো রাশি তাহলে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে উপরেও গুণ করলাম। তাহলে নিচে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি, A square minus B square, A plus B into A minus B সূত্র, আর এটা one minus sine A whole square লেখা যায়। ওয়ান দুইবার গুণ করলে কি হয় one minus sine square A, আর এটা one minus sine A whole square যা আছে তা রেখে দিলাম। তাহলে আমরা কি জানি one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার এ আর এটা one minus sine A whole square. এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, আমরা চাইলে দুটোটার উপর স্কোয়ার দিতে পারি একসাথে, one minus sine A divided by cos A, এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখানে রুট আছে, রুট আর স্কোয়ার কাটাকাটি যায়, তাহলে রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে কি হবে, ওয়ান মাইনাস সাইন এ থাকবে আর ডিভাইডেড বাই কস এ থাকবে। এবার এটাকে আমরা আলাদা লিখতে পারি, ওয়ান বাই কস এ একবার লিখি আলাদা করে, মাইনাস চিহ্ন দিয়ে sine A by cos A লিখি। তাহলে ওয়ান বাই কস এ সমান সূত্র কি সেক এ, আর sine A by cos A সমান টেন এ। তাহলে আমাদের ডান পাশটা মিলে গেল, সুতরাং আমরা এখানে লিখতে পারি ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে বিশ নাম্বারটা দেখো, বাম পক্ষ সমান সেক এ প্লাস ওয়ান আছে, সেক এ মাইনাস ওয়ান। আমরা আগে বলেছি এখানে সেকে, এখানে যদি মাইনাস থাকে আমি প্লাস নিব, প্লাস থাকলে মাইনাস নিব। এখানে প্লাস ছিল যার কারণে ওয়ান মাইনাস সাইনের নিচে, এখানে যেহেতু মাইনাস আছে আমরা সেক এ প্লাস ওয়ান দিয়ে উপরে নিচে গুণ করে দিব। তাহলে sec A minus one sec A plus one দিয়ে গুণ করে দিই উপরে নিচে, সেক এ প্লাস ওয়ান, তাহলে এখানে সেক এ প্লাস ওয়ান দিয়ে গুণ করে দিলাম। তাহলে নিচে খেয়াল করো এটা A plus B into A minus B সূত্র কি A square minus B square. আমরা এখন একসাথে লিখে ফেলি sec square A minus one, one whole square মানে ওয়ান, আর এটা sec A plus one whole square. তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করি, sec square A minus one সমান সূত্র হচ্ছে টেন স্কোয়ার এ।
আর এটা sec A plus one whole square. আমরা আগের মতো এখানে স্কোয়ারটা দুটোটার উপর পাঠিয়ে দিই, sec A plus one divided by tan A whole square লিখতে পারি। তাহলে রুট আর স্কোয়ার কাটাকাটি যায়, আমরা এটা লিখতে পারি sec A plus one divided by tan A. আমরা এটাকে আলাদা করে লিখি আগের মতো sec A tan A plus one by tan A. Sec A সমান আমরা সূত্র বসাই one by cos A, tan A সমান সূত্র বসাই sin A by cos A. তাহলে এখানে ওয়ান বাই টেন এ সমান লিখতে পারি কট এ। দেখো সূত্র কি পরিমাণ ইউজ হচ্ছে, আমরা যদি সূত্র না পারি অঙ্কগুলো করতে পারবো না। বারবার বলছি তোমরা সূত্রগুলো মুখস্থ করে নিবে। তাহলে one by cos A into cos এটা উপরে যাবে, নিচে সাইন এ আসবে। যেহেতু ডবল ভগ্নাংশের কাজ করছি, ডবল ভগ্নাংশের কাজ করলে লব নিচের অংশে লবটা হর হবে, হরটা লব হবে, প্লাস কট এ। তাহলে কসে কসে কাটাকাটি গেল, এটা one by sine A plus cot A. তাহলে ওয়ান বাই সাইন এ সমান কোসেক এ প্লাস কট এ। তাহলে এই যে আমার ডান পাশে কি আছে এটাকে একটু সাজিয়ে লিখি, কট এ প্লাস কোসেক এ সমান ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা লিখি লিখতে পারি। আশা করি চারটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝেছো, বাসায় কয়েকবার প্র্যাকটিস করবে। তাহলে তোমরা এটা জানো, practice makes a man perfect. তো আমরা যত বেশি অঙ্ক প্র্যাকটিস করব তত বেশি আমাদের মনে থাকবে এবং পরীক্ষাতে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।